ওই দূরে আগুন জ্বালা হচ্ছে, ঠিক আছে, এখানে তন্দুর হবে। সব হোটেলের ভাই দাদারা সব আগুন ফাগুন জ্বেলে দিচ্ছে, আমাদের ব্যবস্থা করে দিচ্ছে। আমরা পুরুলিয়া অযোধ্যায় আছি। যাই হোক, আমাদের এই এখন দেখতে পাচ্ছেন বাবুর্চি এসে গেছে, ঠিক আছে, ও আপনাদেরকে দেখাবে তন্দুরি তন্দুরি কিভাবে করতে হয় দেখাচ্ছে।
হাই, প্রথমে মাংস কেটে নিয়েছি, এই যে তন্দুরি মাংস কেটে নিয়েছি, ঠিক আছে। আমরা একটু বড় বড় খাবো বলে বড় বড় সাইজ নিয়েছি। আচ্ছা, তারপরে এই যে মশলা সব নিয়ে এসেছি, জিরে, ধনে, সোয়া সস, টক দইটা আগেই মেশানো হয়ে গেছে, নুন আর রেড চিলি, এই দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করতে হবে, ঠিক আছে।
কতটা করে দিতে হবে মশলাগুলো সেটাই তো আপনি বললেন না।
মশলাটা ওই চার চামচে করে দিলেই হবে।
আচ্ছা,
আর এই যে গন্ধরাজ লেবু,
এই গন্ধরাজ লেবুটা কি জন্য দিচ্ছেন?
এটা গন্ধরাজ লেবুটা যাতে মাংসের গন্ধটা না লাগে, দইটা গন্ধরাজ লেবুটা অবশ্যই দেবেন, ঠিক আছে। এগুলো সব মিশিয়ে ম্যারিনেট করে আপনার সাথে দেখা হবে আধ ঘন্টা পর।
ঠিক আছে, আধ ঘন্টা পর দেখা হবে, কিন্তু আমরা আবার দেখাবো।
হ্যাঁ, বড় হবে।
ভিডিওটা অনেক বড় হবে বলে আমাকে পজ করে করে করতে হচ্ছে। যাই হোক, আবার আসছি, আবার দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে গন্ধরাজ লেবু কাটা হচ্ছে, এই যে গন্ধরাজ লেবু কাটছিলাম, গন্ধরাজ লেবু কাটা হয়ে গেছে। এবার সব কটাকে লেবুর রস একটু ছড়িয়ে দিতে হবে ভালো করে, রস পড়লে করে লেবু দেওয়া হচ্ছে, এই লেবু দেওয়া হয়ে গেল ভালো করে। এটা মাংসর গন্ধটা যে থাকে, ব্রয়লারের গন্ধটা, এটা থাকবে না লেবুটা যদি ভালো করে মিশে যায়। এই ম্যারিনেট করা হচ্ছে, হাতেই করছি, যন্ত্রপাতি নেই এখন, বাড়ি তো নয়।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ম্যারিনেট করছে,
হুম, রংটা একটু ভালোই হবে।
রংটা যাতে ভালো হয় তার জন্য সুন্দর করে মাখিয়ে মাখিয়ে ভালো করে ম্যারিনেট করা হচ্ছে।
আচ্ছা, খালবোস করা হয়েছে কিন্তু এটা
ও আপনারা জানি না খেয়েছেন কি না, খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে।
খালবোস।
মানে ওই ছাল সমেত যে মাংসটা হয় আর কি। যাই হোক, এখানে হচ্ছে।
আর যারা একটু ঝাল,
আচ্ছা, আপনাকে দেখলাম যে আপনি তন্দুর মশলা দিলেন না, তন্দুর মশলা না দিলেও
তন্দুর মশলা তো এখানে পাওয়া যাচ্ছে না, আর কি করা যাবে তার না, টেস্ট একই থাকবে, ওইসব নিয়ে ব্যাপার নেই।
না তাতে কি জিনিসটা
তার বদলে অন্য একটা মশলা আনা হয়েছে,
ভালোই হবে? আচ্ছা,
অন্য মশলা ওপর দিয়ে ছড়িয়ে দেবো, ব্যাস।
যাই হোক দর্শক বন্ধুরা
মনোমোহিনী মশলা, মনোমোহিনী মশলা, মনোমোহিনী মশলা দিয়ে দেবো, ব্যাস তন্দুর মশলার কাজ করে দেবে।
শুনতেই পাচ্ছেন, বানানো কোনো ব্যাপারই না। যে যেভাবে বলছে ঠিক সেই সেইভাবে একটু চেষ্টা করলেই হবে, খুবই সোজা ব্যাপার।
চেষ্টা করলেই হবে,
ভালো করে মাখিয়ে মাখিয়ে সুন্দর করে ম্যারিনেট করছে।
আমাদের কোনো ব্যাপার না। ঘরে ঘরে কেউ থাকলেও আচ্ছা, না থাকলেও আচ্ছা, আমরা নিজেদের খাবার নিজে বানিয়ে ফেলতে পারবো।
দেখুন কেমন কালারটা এসে গেছে।
এই যে দেখছেন কি সুন্দর লাল একটা কালার এসছে, পুরো সুন্দর লাগছে।
এটা পোড়ালে আরো ভালো হয়ে যাবে।
এটা আপাতত এখন এটা ম্যারিনেট করতে দেওয়া হলো নাকি?
হুম, এটা ম্যারিনেট করাতে দেওয়া হলো, থাক এটা এখন। আর যদি কোনো পিস বড় মনে হয় আপনারা সেগুলো মাঝখান থেকে একটু ছুরি মেরে দেবেন।
হ্যাঁ,
এই যে ছুরি মেরে দিলাম, তাতে কি হবে, ঝাল মশলাটা ঢুকবে, খেতেও ভালো হবে।
এই ছুরি মারছে দেখতে পাচ্ছেন সুন্দর করে, যাতে মশলাটা ঢোকে ভেতরে,
হুম,
সেই জন্য কেটে কেটে দিচ্ছে।
ছুরি মেরে দেবেন সবকটা পিসেই একটু করে ছুরি মেরে দেবেন।
ইনি একটু পরে মারছেন, এমনি আপনারা আগেও করে দিতে পারেন।
আগেই মেরে দিলে হয়, কিন্তু এটা বাড়ি নয়, আর কি করা যাবে, সবই মানিয়ে নিতে হবে নিজেদের মধ্যে ব্যাপার।
হ্যাঁ, যাই হোক, খেতে গেলে তন্দুরি কাবাব আপনারা এইভাবে বানাবেন চটজলদি,
বানিয়ে নেবেন। এই দেখুন এটা যেরকম গোটা আছে, খেয়াল করিনি আগে,
ঠিক এইভাবে কেটে দেবেন।
যেরকম হোক যেমন হোক করে কাটবেন যাতে মশলাটা ঢোকে। ব্যাস ব্যাস, সব কটা
এই আপনারা দেখতে পাচ্ছেন মশলাপাতি সব মাখানো হয়ে গেছে, বেশ লাল লাগছে, সুন্দর হয়েছে। এটা মোটামুটি কতক্ষণ রাখবে? এটা কতক্ষণ? আধ ঘন্টা, মোটামুটি আধ ঘন্টা রাখতে হবে। এরপরে আবার দেখাবো। বন্ধুরা তোমরা দেখছো একটা একটা করে
গাঁথা হচ্ছে।
গাঁথা হচ্ছে শিকের মধ্যে সুন্দরভাবে। কোনো প্রায় ধরানো হয়ে গেছে, চলবে। শিকায় ধরছে, আগুন চলছে। ঠিক এইভাবে এইভাবে একটা একটা করে গাঁথতে হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন
শিকে গেতাও আছে, কোনো অসুবিধা নেই।
শীতে গেতাও করে নিয়েছে। এবারে সব একটা একটা করে সব দেওয়া হচ্ছে, একটা একটা করে দিচ্ছে। যদি কারো আমাদের এই বাবুর্চিকে লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে তোমরা, আমরা পাঠিয়ে দেবো।
সব দিয়ে দিচ্ছে। এর মধ্যে একটা ছিল না মশলা, ওটা
না, ওই যে দিয়ে দিচ্ছি, আর মাখাবে
মশলাটা মাখাতে হবে তো আবার, না ওটা দিয়ে দেবেন একটু উপর দিয়ে দিয়ে দেয় যে।
ও সে পরে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, হেভি হিট রে।
যাই হোক, প্রচন্ড হিট। ওর জ্যাকেটটা নিয়ে তোমার চিন্তা, কিন্তু জ্যাকেটটা গুটিয়ে নাও। যাই হোক, সবাই বসে আছে, খাবে বলে কখন রেডি হবে। আর একজন ভিডিও নিয়ে ব্যস্ত। এই যে আমাদের হোটেলটা খুব সুন্দর।
করছে বাড়ি হচ্ছে।
কতক্ষণে রেডি হবে দাদা?
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তো লাগবে।
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে।
একদম কমপ্লিট।
আচ্ছা
বোতল নিয়ে বসে পড়তে হবে।
আচ্ছা, খুব সুন্দর জ্বলছে আগুনটা, আমি দেখাচ্ছি চতুর্দিকে ঘুরিয়ে।
এই এই হিটাতে হয়ে যাবে তো? ওই পারবে না, চিমটি লাগে একটা চিমটি। হাত দিলে ওরে চিমটি চেয়ে নিয়ে
হয়ে যাবে, হুঁকে ফেলবো,
লোহাটা ধরবে কি করে? লোহাটা তো গরম হয়ে যাবে, ঘোরাবে কি করে?
কাপড় দিয়ে ধরতে হবে।
আরে এরকম বড় চিমটি থাকে ওগুলো তোলার জন্য।
চিমটি তো দেয়নি,
একবার জিজ্ঞেস কর।
না ওদেরও দেয়নি।
কি করে লোহাটা তো গরম হয়ে যাবে।
কাপড় লাগবে।
তুমি এখন দিলে কেন? লাল হতো তারপর দিতে, পুরো আগুনটা লাল হতো।
কি লাল হতো? লাল আর কবে হবে?
না না ঠিক, না ঠিক টাইমে দিয়েছে।
এরকম সময় যায়।
আগুনের হলকানি না উঠলে পুড়বেটা কোথা থেকে?
ও
এমনি ঠিক আছে, কিন্তু এই যে একটা এ দরকার, চিমটি দরকার এগুলোকে তোলার জন্য। ভালো করে দিয়ে মুছে করে করে।
না, এটা তো ওই হুকে ঢোকাবার ঘুরিয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা চলো,
আচ্ছা,
এই সাইডে মাংসটা না একটু নামাও।
কোনটা?
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তন্দুরি কাবাব রেডি। এবার সব শিখতে খোলা হচ্ছে, এবার সব ছাড়ানো হচ্ছে। প্রচন্ড গরম, রেডি হয়ে গেছে,
একটা একটা করে রাখ, একটা করে আবার গিতে গেল তো ওটা। একটা করে রাখ না, পড়ে যাবে কিন্তু উঠে পড়লে, উঠছে পড়লে। মাখিয়ে সব কটা। হুম
হয়ে গেল তন্দুরি কাবাব রেডি।
না, আর একটা মাংস রয়ে গেল।
না নিয়ে আয়, নিয়ে আয়। হয়ে গেল, নিয়ে আয়।
লেবু মাখানো হচ্ছে, লেবু বাটার
ওটা মাখাচ্ছি তো না, মাখানো হয়ে গেছে।
আর একটু মাখিয়ে
পরে করে দিই।
এই বাটিটার মধ্যে ঢাল বাটারটা দে, দিয়ে ওখানে আগুনের ওখানে একটু সেকে নে, তাহলে হয়ে যাবে।
এই তো এই তো দিচ্ছে তো।
বাটিটাই তো ফেটে যাবে।
ফাটবে না,
তুই কি এর থেকে বের করলি?
না না না
ফাটবে না, বাটি ফাটবে না।
না না হাতে ফেটে যাবে।
না না, ফাটবে না, কি বলছিস পাগলের মতো।
ও যাই হোক, তাহলে তন্দুরি কাবাব রেডি।
হ্যাঁ রেডি,
তা কি বলছেন আপনি বলুন?
দেখুন আপনারা খেয়ে টেস্ট করে।
আমরা তো খাবোই, কিন্তু আপনার তো কিছু বলার থাকবে দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ বিদেশ থেকে নিয়ে আসছেন না, আমার বলার নেই। এবার আমার এতক্ষণ করার ব্যাপার ছিল, আপনাদের বলার ব্যাপার।
যাই হোক, আমাদের শেফ বলছে যে এতক্ষণ দায়িত্ব ছিল আমার করার, করে দিয়েছি, এবার আপনারা খেয়ে বলবেন কিরম হয়েছে। যাই হোক, আমরা খেয়ে বলবো, অবশ্যই বলবো। একটু জিভে জল চলে আসবে, আমার তো আর বাদ হয়েছে না, আমি হচ্ছে নিয়ে আগে খেয়ে নি।
আড়াই কেজি নিয়ে তো ঠিক
আরে দেড় কেজি তো হয় নাকি?
খুব সুন্দর করে মাখা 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 বাটারটা ভালো করে, বাটারটাকে পুরো শেষ কর, মাখিয়ে দে, পুরো মাখিয়ে দে, বাটারটাকে পুরো শেষ করে দে, মাখিয়ে দে।
এইটা মেখে নিয়ে লাগিয়ে দাও। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এরকম হয় আছে তো কোন জায়গায় মাখা এটা
রেখে লাভ নেই।
কারণ ওটাকে রেখে লাভ নেই।
অনেক কেমন হয়ে গেল কেমন হয়েছে মাংস?
কোনটা? ওটা বোন ফায়ার,
বারবিকিউ
আল্লাহ মাংস মাখানো হয়ে গেছে।
ঠিক আছে, আর তুমি বারবিকিউ বলতে পারো। শুধু আগুন জ্বলে ওটাকে ওটাকে বলে বোন ফায়ার। হ্যাঁ, বারবিকিউ, ক্যাম্প ফায়ার, বোন ফায়ার বলা চলে, বারবিকিউ।
না শুধু আগুন জ্বলে যেটা ক্যাম্প ফায়ার।
জোর কদমে এখন বাটার মাখানো চলছে। এদিকে জলজিরা ছিটানো হচ্ছে, চাট মশলা মনে হয় পাইনি।
না, এটা মনোমোহিনী মশলা দিয়ে দিই।
ও মনোমোহিনী মশলা দিয়ে দিচ্ছে চাট মশলার বদলে, তাই তো?
হ্যাঁ অন্য মশলা ওটা।
ওটা ওর চাট মশলার বদলে দিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে জল হয়
যাই হোক,
যা হাত ঢুকে যা, ওইখানে বেসিন আছে।
ভালো লাগছে, জিভে জল চলে আসছে আমার। আমি তো ভাবছি কখন একটু নেবো, নিয়ে মুখে দেবো।
হয়ে গেছে, মাখানো হয়ে গেছে।
একটা টুকরো যদি পাওয়া যায়। হ্যাঁ পেয়েছি একটা টুকরো, এই একটা টুকরো আমি তুলেছি, দেখি কেমন লাগে খেতে।
না না থালা, এই থালা বের কর। তাহলে ওরা গোটা গোটা করছিল, ছেলেকে গোটাটা দিয়ে দিই, ওইটা ঝাল লাগে।
ও হো হো, আহা হা হা, অতুলনীয়।
ঝাল কম হয়েছে, ঠিক আছে,
যাই হোক বন্ধুরা, চিকেন তন্দুরি কাবাব রেডি। এই হাতে আমার দেখতে পাচ্ছ
ভালো লাগছে খুব।
লাল লাল ঝাল ঝাল, সেই ভাইরাল কাকা, দারুণ, খুব সুন্দর লাগছে খেতে।
লাল লাল
আহা দারুণ।
খাবে বলবে।
বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই, খুব ভালো লাগবে।
এবার।
ঠিক আছে? আর অবশ্যই ক্রেডিট এই দাদাকে তো দিতেই হবে, তপন মান্না আমাদের ভাইরাল দাদা, সবাই চেনে একে।
টুপিটা খুবই ভালো করে কিনবে।
হ্যাঁ, আর কিছু বলবে?
হ্যাঁ।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে।
হুম, অবশ্যই একদম।
বলো বলো
লাইক, কমেন্ট, শেয়ার আরো যা সব আছে সব করবেন।
যদি ভালো লেগে থাকে, আর না ভালো লাগলে কিছু করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, যদি ভালো লাগে।
চলুন, tata, good bye, good night.
ওটা বাদ দাও, ওটা গলা।